গ্যাঞ্জাম করতে চাইছিস না, গ্যাঞ্জাম করবো, আয়।
আজকে মানে ওর অবস্থা যে কি হবে আমি নিজেও জানি না।
অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা আসলেই মন থেকে দুঃখিত। তো দুজন দুজনকে সরি বলো এবং সবকিছু মিটমাট করে নাও।
আমি ভাঙবো,
ওর কথা তুমি
সাকিব আর মিরাজ না? এই তোমাদের দুজনের নাকি ঝামেলা, সোশ্যাল মিডিয়াতে তোলপাড় তোমাদের নিয়ে।
গাইস, আপনারা তো অনেকেই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে মিরাজ ও সাকিব আবারও মিলে গিয়েছে, কিন্তু না, আপনারা কি জানেন তাদের মাঝে এখনো ঝামেলা রয়ে গিয়েছে। এবং গাইস, অন্যদিকে গভীর জলের মাছ সিরিজ কবে আসছে, এরপর সাকিব ও মিরাজের এসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত ক্লিয়ার করা হবে এক্স্যাক্টলি তাদের মাঝে কি হচ্ছে। এবং গাইস, অন্যদিকে বহুল আলোচিত সমালোচিত ব্যক্তি ইয়ালি অবশেষে ঋতুকে নিয়ে মুখ খুলেছেন তাদের সম্পর্ক নিয়ে। তো যাই হোক গাইস, আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ঘটনা যাওয়া যাক। তার আগে যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করা যাক। গাইস, আপনারা সবাই জানেন মিরাজ ও সাকিব তারা দুজন অনেক ক্লোজ ফ্রেন্ড। তবে সেদিনের হাতাহাতি নিয়ে অনেকে অবাক হয়ে গিয়েছেন তাদের এই বিষয় নিয়ে, এবং তারা গভীর জলের মাছ শুটিং সেটে কোন এক বিষয় নিয়ে মিরাজের সাথে এই ঝামেলাটা হয় এবং তারা এসব ঘটনা নিয়ে লাইভে এবং পোস্টে একে অপরকে হুমকি দিচ্ছিল। তো এক পর্যায়ে তারা দুজন উত্তর 3 নম্বর সেক্টরে যায় ঝামেলা করতে এবং সাইলার সাথেও তাদের টিমের যারা রয়েছিল তাদের মাঝে সমাধানের চেষ্টায় তারা কি বলে চলুন আগে দেখে আসি, তারপর তাদের গোমর ফাঁস করা হবে।
মোটামুটি আমাদের সমস্যার সমাধান, এখন দুজন দুজনকে সরি বলবে। তারপর অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা আসলেই মন থেকে দুঃখিত। মিরাজ সাকিবকে সরি বলো, সাকিব মিরাজকে সরি বলো।
বলো বলো।
না না, আমি কেন সরি বলবো? দোষ ও ছিল, ও আগে করছে।
এক কথা তাহলে আবার টেনে লাভ কি? যেটা হয়েছে আমার সমাধান।
হ্যাঁ, আসি না সমাধান। ও শুধু আমাকে সরি বলবে না, আমার পায়ে ধরে মাফ চাইবে।
আমি ভাঙবো,
তো গাইস, দেখতে তো পারছেন মানে কেউ কারো কাছ থেকে মাফ চাইবে না। তো এরপর আর্থিক সচিব ভাইয়া তাদেরকে মিলিয়ে দেয়, আর সেই মিলটি টেম্পোরারি, not a permanent. শুনুন, আমরা যে তাদের মাঝে হাতাহাতির ভিডিওটি দেখলাম সেখানে কি আপনাদের কাছে মনে হয় এই ঘটনাটি পরিকল্পিত বা সাজানো? সাকিব মিরাজের মাঝে আরোহীকে নিয়ে অনেক আগে থেকে তাদের মাঝে ঝামেলা রয়েছে এবং তারা এই ঝামেলা করার পর প্রাঙ্কিং টিম তাদেরকে গভীর জলের মাছ শুটের জন্য ব্যাঘাত না ঘটে এবং তাদের সিরিজের 80% কাজ কিন্তু শেষের দিকে। এ পর্যায়ে তারা যে ঝামেলাটা তৈরি করেছে এতে কিন্তু সিরিজের বাকি কাজটা করা যাচ্ছে না, আর বাকি কাজটা করতে গেলে কিন্তু অবশ্যই তাদেরকে লাগবে। তবে অলরেডি প্রাঙ্কিং চ্যানেলে বৃহস্পতিবার যে ভিডিও আসবে এটা পোস্টও করে ফেলেছে এবং তাদের হাতে সময়ও কম। তো এইসব জিনিস ভেবে চিন্তে তারা টেম্পোরারি মিলে যায়। এবং গাইস, প্র্যাঙ্কিং চ্যানেলের কিন্তু প্রত্যেকটি ভিডিও হিট, তাহলে কেন তারা নেগেটিভ প্রমোশন করা লাগবে? তো যাই হোক গাইস, এই বিষয়টি আপনারা মিলিয়ে নিন। এই সিরিজের শেষে তাদের দুজনের মাঝে কোনো নতুন এপিসোড আসে তাতে সন্দেহ আছে। তো আপনাদের কাছে এই বিষয়ে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার সে ইয়ালি ও ঋতুকে নিয়ে। আপনারা জানেন ঋতু হোসেন এবং ইয়ালির মাঝে সম্পর্ক রয়েছে এবং এই বিষয়ে নানা ধরনের কন্ট্রোভার্সি করেছিলেন সবাই। তো এতদিন পর ইয়ালি ঋতুকে নিয়ে কি বলেন চলুন দেখে আসি। ইয়ালি বলেন, আসসালামু আলাইকুম সবাইকে, অনেকদিন হয়ে গেছে অন্যরকম হয়ে যেতেছি, ভিডিও বা রিলস করবো করবো বলে আর করি না, এন্ড আগের মতো সুন্দর পিকও তুলি না, তার কারণে অনেকে আনফলো করে দিতেছে, এটাই স্বাভাবিক। বাট আমি চাই আমাকে আরো আনফলো করে দিই। যার একটা নাম আছে ঋতু ঋতু নিয়ে পড়ে আছে বা তাদের ফ্যান আছে যারা, ওনাদের কারণে আমি ভিডিও পোস্ট করে ছেড়ে দিছি, আমাদের মধ্যে কিছু নাই। সো আমি চাই যারা যারা ওনাদের দ্বারা আমাকে চিনেন তারা আনফলো করে দেন, এরকম ভালোবাসার ফলোয়ার্স লাগবে না। এখন ক্লিয়ার হয়ে গেলেন তাদের মাঝে আসলে কোনো রিলেশন নেই। হ্যাঁ গাইস, আজকের মধ্যে এখানে শেষ করছি, কথা হবে পরবর্তী নতুন আপডেট খবরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।